আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের ভিডিও নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিনের রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে disopan 1। প্রিয় ভিউয়ার্স, আজকে disopan 1-এর রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি শিশুদের ক্ষেত্রে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে সাথে থাকছে আমি সায়েদুর রহমান, ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার, disopan 1 এর জেনেরিক নাম হচ্ছে clonazepam USP 1 milligram. এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতিটি ট্যাবলেটের বাজারে খুচরা মূল্য হচ্ছে মাত্র 9 টাকা। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনায় এগুরাফোবিয়া সহ বা ব্যতীত প্যানিক ডিসঅর্ডারে এটি নির্দেশিত। পুনঃ পুনঃ আকস্মিক ভীতি হলে এ রোগের লক্ষণ এবং এক্ষেত্রে রোগী সর্বদাই আসক্ত বা আসন্ন ভয়ে পাওয়ার আশঙ্কা থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় সময় একটু বেশি লেগে যেতে পারে। আশা করি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এটি এককভাবে বা অন্যান্য ওষুধের সাথে লেনক্স গ্যাস্টোট সিনড্রোম, অ্যালকাইনেটিক এবং মায়োক্লোনিক সিজারের চিকিৎসায় নির্দেশিত। অ্যাবসেন্স সিজার এর রোগী যাদের ক্ষেত্রে সাক্সিসামাইড অকার্যকর, সেক্ষেত্রে এটি নির্দেশিত হতে পারে। দীর্ঘদিন ধরে disopan ব্যবহারের কার্যকারিতা অর্থাৎ 9 সপ্তাহের অধিক ব্যবহারের ক্ষেত্রে সুনিয়ন্ত্রিত বা ক্লিনিক্যাল পর্যবেক্ষণ করা হয়নি। দীর্ঘকালীন ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা পরামর্শ পর্যায়ক্রমে দীর্ঘমেয়াদী ব্যবহার কিংবা ব্যবহারের উপযোগিতা বিবেচনা করে রোগীকে disopan দিতে হবে। এছাড়া রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধটি সেবন করা ঠিক হবে না। মাত্রা সেবন বিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সিজার ডিসঅর্ডার এ ক্লোনাজিপাম এর প্রারম্ভিক মাত্রা সর্বোচ্চ 1.5 মিলিগ্রাম করে দৈনিক 3 বার সিজার নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত প্রয়োজন অনুসারে অন্ততপক্ষে 3 দিন অন্তর 0.5 থেকে 1 মিলিগ্রাম অতিরিক্ত মাত্রা অনুভূতি বা অন্তর্ভুক্তি করা যেতে পারে। ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে মেইনটেন্যান্স মাত্রা নির্ধারণ করতে হবে। দৈনিক সর্বোচ্চ নির্ধারিত মাত্রা 20 মিলিগ্রাম। শিশুদের ক্ষেত্রে ঝিমানো ভাব কমানোর জন্য প্রারম্ভিক মাত্রা দৈনিক 0.01 থেকে 0.03 মিলিগ্রাম পার কেজি ওজন হিসাবে এর মধ্যে রাখতে হবে। দৈনিক সর্বোচ্চ মাত্রা 0.05 মিলিগ্রাম পার কেজি, 2 থেকে 3টি বিভক্ত মাত্রা ডাক্তারের পরামর্শে সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: বেনজোডায়াজেপাইন সমূহের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীর ক্ষেত্রে ক্লোনাজিপাম ব্যবহার করা উচিত নয়। এমনকি যে সকল রোগীদের যকৃতের বিশেষ জটিলতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওপেন অ্যাঙ্গেল গ্লোকোমা রোগীদের ক্ষেত্রে ব্যবহার বিশেষ সতর্কতা এবং ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি গ্রহণ করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: disopan ব্যবহারের ক্ষেত্রে সচরাচর যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তার মধ্যে মস্তিষ্কের অবসন্নতা অন্যতম। সিজার cllonazepam ব্যবহার করা ছাড়া অন্য কোনো গত্যন্তর থাকলে কেবলমাত্র এটি ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থার শেষ 3 মাসের অথবা গর্ভকালীন 30% রোগীদের ক্ষেত্রে যে কোনো রোগীর ক্ষেত্রে হঠাৎ করে আচরণগত ও সমস্যাগুলো দেখা যায়। অস্বাভাবিক বাকভঙ্গি, খিঁচুনি দেখা যায়, মাথা ঘোরা, সিদ্ধান্তহীনতা, বিষণ্ণতা সমূহ লোপ, হেলুসিনেশন, হিস্টেরিয়া, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি, অনিদ্রা, বুক ধড়ফড় ইত্যাদি কদাচিৎ দেখা যেতে পারে। গর্ভস্থ স্তন্যদানকালে disopan ব্যবহার করা ছাড়া অন্য কোনো উপায় না থাকলেই কেবল ব্যবহার করা যেতে পারে বা ডাক্তারের পরামর্শে এটি গ্রহণ করতে হবে। দুগ্ধদানকালীন সময়ে সেবন করা উচিত নয় বিধায় ডাক্তারের পরামর্শ নিয়ে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, disopan 1-এর আজকের রিভিউ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিটি রিভিউ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।